If winter comes, can spring be far behind? ছোটবেলায় বাবার কাছে প্রথম শোনা এই লাইনটা ইংরেজ কবি পিবি শেলির। শীত এলে বসন্ত কি দূরে থাকে? ঠিকই, শীত এসে যেন হুট করে চলেও গেল, এসে গেল বসন্ত। আর নতুন একটা ভ্লগ নিয়ে আবার হাজির হলাম।
কাছেপিঠে কিছুক্ষণ, এটা আমার চ্যানেলের প্লে লিস্ট, ওয়ান ডে ট্রিপের জন্য বা কয়েক ঘন্টায় বা একবেলায় ঘুরে আসার জন্য প্লে লিস্ট।
তো আমি এখন সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে রয়েছি। সাতটা কুড়ি, একটু বেরোতে দেরি হলো, একটু আগে বেরোলে মনে হয় ভালো হতো। তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ
নামলাম এই সোয়া দশটার আশেপাশেই নামলাম বাগনানে। গাদিয়ারা যাবে তো এখান থেকে ফেরিঘাট বেশ কিছুটা হেঁটে এই গাদিয়ারা লজ অ্যান্ড রিসর্ট, চলন্তিকার ইয়েটা এন্ট্রান্সটা এদিক দিয়ে। ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। কনার পিকনিক স্পটই শুধু নেই, এখানে এসে একটা দিন কেউ চাইলে থাকতে পারে। এই
সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করে দেবে সবাই।
হ্যাঁ, এটা নূরপুরের, এটা গেঁওখালি, দুটো গেঁওখালি ছেড়ে দেবে এখনই, পরে আবার এক ঘন্টা পর। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টি এন টি টি।
তো আমি এখন সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, এখন বাজে সাতটা কুড়ি, একটু বেরোতে দেরি হলো, একটু আগে বেরোলে মনে হয় ভালো হতো। অনেকটা জায়গা তো যেতে হবে, কভার করতে হবে। ব্যারাকপুরের দিক থেকে মানে নীলগঞ্জ থেকে একটা বাস হাওড়া যায়, ওটা ধরার চেষ্টা করছি, ওটা পাবো কিনা জানি না, দেখি। উঠে পড়েছি বাসে, পাঁচ সাত মিনিট টাইম লাগলো। তো টিকিট করে নিলাম বারো টাকা করে এখান থেকে থেকে না, এটা এটা হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে হাওড়া, ঠিক আছে। এটার ভাড়াটা একটু কম হয়, ঠিক আছে, ভালো, কম হলেই তো ভালো। চলে এসছে হাওড়া স্টেশন। এখানে নেমে একটু ব্রেকফাস্টটা করে নেবো ভাবছি। ট্রেনে সেভাবে ব্রেকফাস্ট পাওয়া যায় না, আর পছন্দ মতো পাই না। এখন সোয়া আটটা বাজে।
যাবে দু মিনিট বাকি আছে।
বাগনান একটা কত?
হ্যাঁ,
বাগনান এখান থেকে ছেচল্লিশ কিলোমিটার, টিকিট পনেরো টাকা আর এক্সট্রা নিল দু টাকা। সুবিধা হলো এখানে কাজটা টুক করে করে নিলাম। বাবা ভিড়, কি ভিড়, বিশাল ভিড়। একটা বান কিনে নিলাম ওখান থেকে।
উঠে পড়েছি মেদিনীপুর লোকাল আটটা পঞ্চাশে, পনেরো নম্বর প্ল্যাটফর্মে দেয় সাধারণত। ট্রেন ছেড়ে দিল এই মিনিট তিনেক লেটে।
ও আর একটা কথা, বেশিরভাগ ভ্লগে আমার সঙ্গে Mithu আর Dimitra থাকে, তিনজনকে নিয়ে Team তিনtEeN। তবে এই ভ্লগটা আমি একা করছি, তবে আমি বলি একা না, নিজের সঙ্গে।
মোটামুটি সোয়া এক ঘন্টার মতো লাগছে বাগনান, এই তো বাগনান আসছে সামনে। সোয়া এক ঘন্টা মতো সময় লেগে গেল। নটা, এখন দশটা সোয়া দশটার কাছাকাছি আশেপাশে। এই সোয়া দশটার আশেপাশেই নামলাম বাগনানে। দাদা বাস স্ট্যান্ডটা কোন দিকে পড়বে? ওই পাশে ইয়ে ব্রিজ, ওভারব্রিজ দিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, কাছেই মানে, ঠিক আছে, thank you. এটা পাঁচ নম্বর, চার নম্বরে এলো ট্রেনটা, এক নম্বরের দিকে যেতে হবে। এক নম্বরের দিকে গিয়ে তো আজকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজোর ঠিক আগের দিনটা, বুঝতেই পারছো। এখান থেকে যাবো গাদিয়াড়া বাসে করে, গাদিয়াড়ায় কিছুক্ষণ থেকে ওখান থেকে ফেরি ধরে গেঁওখালি যাবো, গেঁওখালি থেকে মহিষাদল, এরকম একটা প্ল্যান আছে। দেখা যাক, সময়টা লাগবে, কতক্ষণে করতে কি পারবো, কি কভার করতে পারবো দেখি। সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে কীভাবে কি যাচ্ছি না যাচ্ছি। পুরো রাস্তাটা দিয়ে চলে এলাম সেখান থেকে। এখানে দোকান টোকানগুলো আছে, মার্কেটটা আছে। এখান থেকে এসে আবার ডান দিকে বেঁকে যেতে হবে, ঠিক আছে। এই যে এই রাস্তা, তা স্টেশন রোড সম্ভবত। গিয়ে বাস স্ট্যান্ডটা বললো কাছেই আছে, দেখা যাক। দূর থেকে দেখতে পাচ্ছি অবশ্য বাস চোখে পড়ছে। এই বাগনান গার্লস হাই স্কুল উচ্চ মাধ্যমিক, এই পাশ বাঁদিকে পড়বে। এখান থেকে এই সামনে গেলে এই টোটো স্ট্যান্ডগুলো রয়েছে, টোটো না অটো স্ট্যান্ডই বলা যায় এটাকে। এটা গাদিয়াড়া যাবে? গাদিয়াড়া যাবে?
এই বাগনান স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে গাদিয়াড়া দূরত্ব চৌত্রিশ কিলোমিটার মতো, মোটামুটি সোয়া এক ঘন্টার আশেপাশে লাগে। টিকিট কেটে নিলাম চল্লিশ টাকা।
শ্যামপুর এলো এখন প্রায় চল্লিশ, এগারোটা চল্লিশ, মানে সোয়া এক ঘন্টা, এগারো এক ঘন্টা কুড়ি মিনিটের মতো সময় লাগলো। এই তো আর কিছুক্ষণ পরেই গাদিয়াড়া নেমে যাবো, প্রায় লাস্ট বাস স্ট্যান্ড আর কি। নামলাম আর কি এই গাদিয়াড়া বাস স্ট্যান্ডে। তো এখান থেকে ফেরিঘাট বেশ কিছুটা হেঁটে, আর এই রাস্তাটা দেখি একটু হাঁটতে হাঁটতেই যাই, কারণ অনেক কিছু দেখে নেওয়ার ব্যাপার আছে। বারোটা তো বেজে গেছে, মানে প্রায় দেড় দেড় ঘন্টা লেগে গেল আর কি। বাগনান থেকে, বাগনান বাস স্ট্যান্ড থেকে দেড় ঘন্টা লেগে গেল। কীভাবে মানে যতটা সকালে আসা যায় ততই ভালো এখানে। আর এখন তো শীতটা চলেই যাচ্ছে, এখন বসন্তকালই প্রায় পড়ে গেছে, আগে এলেই ভালো। দেখছি কোথায় কি আছে আর থাকার জায়গা কি আছে না আছে, সমস্তটাই এলাকাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে ফেরি দেবো, ফেরি কটায় আছে না আছে সেটাও জানি না, সেটাও জানার ব্যাপার আছে। এক ঘন্টার অন্তর অন্তর থাকে, খুব ফ্রিকোয়েন্ট থাকে না। আচ্ছা, এই একটা রিসর্ট আছে, চলন্তিকা রিসর্ট। ফোন নাম্বারটা তোমরা এটা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। আর রেস্টুরেন্ট আছে এখানে, খাওয়া দাওয়াও পাওয়া যায়। না খোলাই আছে, আমি ভেতরে যাব না, ভেতরে যেতে গেলে আমার সময় হবে না। এই গাদিয়াড়া লজ অ্যান্ড রিসর্ট, এখানে welcome লেখা আছে। ফোন নাম্বারটা দাঁড়া দেখাচ্ছি, এখানে গাছের আড়াল পড়ে গেছে এখানে। বাস, হ্যাঁ এইটা। আর এই ভেতর দিকটা আছে, বাগান টাগান করা আছে। এই পাশটা ওই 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 উপর উপর ওই উপরটায় রয়েছে এখানটায় রাস্তাটার এই ডান দিকে এটা পড়বে। আচ্ছা, চলন্তিকার ইয়েটা এন্ট্রান্সটা এদিক দিয়ে, ওটা পেছন দিক ছিল। এই যে এখানেও একটা বোর্ড দেওয়া আছে এই এখানটায়। এর কাছেই হচ্ছে ওই সাইনেজটা রয়েছে, I love Gadiara দেওয়া। পেছনেই হচ্ছে এই নদীটা, আর নদীটা মানে দুটো নদী আর কি, দুটো নদী এক জায়গায় মিশছে, সেটা বলছি পরে। তো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আমরা এলাম হচ্ছে এই দিকটা থেকে, বাস স্ট্যান্ডটা হচ্ছে এদিকে, ঠিক আছে, গাদিয়াড়া বাস স্ট্যান্ড এদিকে। এদিক থেকে এসে এই মোড়টা পড়ছে, এদিকে একটা ছোট রাস্তা চলে গেছে, কিন্তু মেন রাস্তাটা এদিকে বেঁকে গেছে। বেঁকে এদিকটা হচ্ছে ওই ফেরিঘাটের দিকটা, ঠিক আছে, ফেরিঘাট পিকনিক স্পটটা এই সাইডটাই পড়বে, ঠিক আছে। আর আমার পাশেই রয়েছে এই যে দেখতে পাচ্ছ নৌকা, পরে এই নদীটা দেখা যাচ্ছে, নদীর অনেকটা চওড়া এখানে, এখানে অ্যাকচুয়ালি দুটো নদী এক জায়গায় মিশছে, দুটো বড় নদী, একটা হচ্ছে ভাগীরথী আর রূপনারায়ণ, দুটোর মিলনস্থল হচ্ছে এটা। আর দামোদরটা আর একটু ওই ওই দিকটায় মিলছে আর গড়চুমুকের দিকটায়, গড়চুমুকে দামোদর মিশছে, আর এখানটা মিশছে হচ্ছে রূপনারায়ণ, ঠিক আছে। তো দামোদর আর ভাগীরথীর মিলিত প্রবাহ এখানে এসছে, আর এদিকে রূপনারায়ণ, এটা তিনটে মিলিয়ে বলা হয়। তো ওই ফেরিঘাটের দিকে হাঁটছি এখন, আর বাঁদিকে কিছু পড়বে হয়তো, দু তিনটে লজ দেখিয়ে দিলাম, দুটো দুটো লজ দেখিয়ে দিলাম, দুটো রিসর্ট লজ ইত্যাদি। তবে সেটার রিভিউ তো আমি আমার পক্ষে দেওয়া সম্ভব না এটুকু এত শর্ট সময়, সেটা কি কীরকম হবে জানি না, তবে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারো তোমরা, বা তোমরা আপনারা দেখে নিতে পারেন। সবাইকেই বলছি, সব ধরনের সম্বোধনের লোকদেরই বলছি। দাদা টোটো পাওয়া যায় এমনি, বাস স্ট্যান্ড থেকে ফেরিঘাট পর্যন্ত টোটো আছে। আমি টোটোতে এলাম না, কারণ এই রাস্তাটা হেঁটে এই এই রাস্তাটাকে এক্সপ্লোর করতে যাবেন, কোথায় কি আছে একটু দেখে নিতে চাইছিলাম আর কি। এখানটা একটা, এর উল্টো দিকে একটা ছোট ফুড স্টল আছে আর কি, টুকটাক কিছু পাওয়া যেতে পারে। যাই হোক, দুপুরে কিছু পাওয়া যাবে না মনে হয়। যে নিউ হোটেল মঙ্গলদ্বীপ, অনেক কিছু আছে, অনেক থাকার জায়গা। এই যে এই যে এই যে একটা বাড়ি ছোট্ট মতো, কারণ ভেতরে ঢুকে দেখলে আমি ব্যাপারটা দেখাতে পারতাম। সুতরাং ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার, সেগুলোতে যোগাযোগ করে এখানে তোমরা আসতে পারো। আচ্ছা, সোনার বাংলা হোটেল বলে একটা হোটেল দেখতে পাচ্ছি এখানে।
ও নাম্বারটা নিয়ে নিন না, নাহলে আমার তো কার্ড নেই।
আচ্ছা, নাম্বারটা আপনি বলে দিন, মুখেই বলে দিন।
Seven five zero one eight four seven two double one.
Seven five zero one eight four seven two double one. হ্যাঁ, নাম নাম বলতে হবে?
Shubhendu.
Shubhendu. আচ্ছা, এই সোনার বাংলা হোটেল, তাই তো? এখানে গাদিয়ারা সোনার বাংলা হোটেল। ঠিক আছে, thank you.
Okay.
আর এই সোনার বাংলার পাশেই রয়েছে এই শান্তিনিকেতন হোটেল অ্যান্ড লজ, এটাতে ফোন নাম্বার দেওয়া আছে। সব জায়গাতেই থাকা খাওয়া সুব্যবস্থা আছে, এসি রুম পাওয়া যায়, সমস্ত কিছু। হ্যাঁ, গাদিয়ারা ছোটোবেলা থেকে শুনে আসছি যে পিকনিক স্পট হিসেবে, কিন্তু এখন আর পিকনিক স্পটই শুধু নেই। এখানে এসে একটা দিন কেউ চাইলে থাকতে পারে, এই নদীর পাশে একটু প্রাকৃতিক পরিবেশে একটু নির্জনতায় যদি একটা দিন ফ্যামিলি নিয়ে অথবা বন্ধুবান্ধব, গার্লফ্রেন্ড ইত্যাদি নিয়ে কেউ আসতে চায়, অবশ্যই আসতে পারে। মানে হোটেল সাগর আছে দেখছি, এই যে হোটেল সাগর, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এদিকে দেখিয়ে দিলাম, আর ভেতরে গেলাম না। কি অবস্থা আছে এই উপরে আছে।
ওই যে উপরটায় দেখা যাচ্ছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নাম্বার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে, বাড়ির মতোই একটা। ভিডিও করলে অসুবিধা নেই তো?
না, অসুবিধা
অসুবিধা নেই। আচ্ছা, হ্যাঁ বিকি, আচ্ছা উনি ডেকে একটু আলাপ করলেন, আমার চ্যানেলের সম্পর্কে জানতে চাইলেন এরা, ঠিক আছে, এরা এখানকার লোকাল।
বিকি বিকি
তো এখন কি অফ সিজন পড়ে যাচ্ছে আস্তে আস্তে নাকি?
এখন অফ সিজন।
মানে শীতকালটাই সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি অন্য সময় হোটেল লজগুলো কি কীরকম ভালো এমনি তো মোটামুটি এখানে মোটামুটি চলে যায়।
চলে যায়
মোটামুটি দাদা, খুব একদম তা না, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, রূপমঞ্জরি বলে ইয়েটা আছে না সরকারের, যেটা দূরে না এখান থেকে?
হ্যাঁ, এই সামনে এসে গেছে, আর একটুখানি গেছে,
মিনিট পাঁচ সাতেক লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ফেরিঘাটটাও তো কাছেই তো এখানে।
পাঁচ মিনিট পাঁচ সাথে লাগে। হ্যাঁ, এই ফেরিঘাটটা এই যে ডান দিকে,
এই তো সামনে মোড় ঘুরলেই ফেলবে।
আমি আসলে ইয়েতে যাবো, গেঁওখালি যাবো, ওখান থেকে যাবো,
ওখানে যাবেন তাহলে আপনার অতটা যেতে হবে না, তাহলে এখান থেকে ডান দিকে ঢুকে গেলে হবে।
ডান দিকে ঢুকে গেলেই হবে, তাই তো?
হ্যাঁ, ওই পোস্টার থেকে, ওই যে পোস্টারটা দেখাচ্ছে বাঁদিকে, ওইখান থেকে ডান দিকে ঢুকে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার আগে একটা রাস্তা আছে আপনি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো লাগলো, ঠিক আছে
দাদাকে সাপোর্ট করবে সবাই, সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করে দেবে সবাই।
তো। হ্যাঁ, এই ভাই বলে দিচ্ছে সাবস্ক্রাইব করার জন্য, সাপোর্ট করার জন্য। তুমি সাবস্ক্রাইব করেছো তো?
একশো বার
thank you. দেখো আমার আসতে থাকে রেগুলারই ব্লগ আসতে থাকে।
ঠিক আছে।
ফেরিঘাটটার দিকে যাওয়ার চেষ্টা করি, কারণ ফেরি তো খুব ফ্রিকোয়েন্টলি থাকে না এখানে। আর রূপমঞ্জরি মানে গভর্নমেন্টের যেটা আছে, সরকারি যেটা ব্যবস্থাপনা আছে, সেটা জেনুইন অবশ্যই, কিন্তু সেটা অনেকটা এক্সপেন্সিভ আমি বলছি। সেটা অন্যান্য অজস্র ব্লগ আছে, আমি সেই জন্য আমি আর ওদিকটা যাব না আজকে, ঠিক আছে। আর দেখি যদি ফেরি যদি দেরি থাকে তাহলে ওদিকে একবার চান্স নেবো একটা, ওদিকে যাওয়ার একটা চান্স নেবো। বারোটা পঁচিশ হয়ে গেছে। অন্য অজস্র ইউটিউব চ্যানেল আছে ওই রূপমঞ্জরির, এটা তোমরা এবং আপনারা সবাইকেই বলছি পেয়ে যাবেন আর কি। আসা যেতে পারে, একটা দিন থেকে যেতে পারে, থাকা যেতে পারে, অথবা ওয়ান ডে ট্রিপ করা যেতে পারে আর কি। ওয়ান ডে ট্রিপটা করা যেতেই পারে, একটা দিন টুক করে চলে আসতে হবে। তবে অনেক ভোর ভোর বেরোলে সুবিধা হয়, কারণ যাতায়াতের রাস্তাটা অনেকটা সময় লেগে যায় তো। ও গেঁওখালি চলে যাবো ওই দিক থেকে, মহিষাদল যাবো, তো অনেকটা সময় লেগে যাবে। এত মানে জার্নিই করবো খালি, কোনো কোথাও কিছু ঘুরে দেখার মতো ব্যাপারটা থাকছে না আর কি। ও যাই হোক, এই মোড়টা এসছে, এখান থেকে মানে ডান দিকে যেতে হবে নাকি? হ্যাঁ, তো ফেরিঘাটটা কোন দিকে মাসিমা? এখান দিয়ে আমি ইয়েতে যাবো, গেঁওখালি যাবো এখান দিয়ে। ফেরি অনেকক্ষণ পর পর না থাকে?
ওইখানে দুটো লঞ্চ, একটা নূরপুর যায়, একটা গেঁওখালি।
হ্যাঁ, এটা নূরপুর যাই জানি, নূরপুর যাবো না, আমি ইয়েতে যাবো, গেঁওখালি যাবো। Thank you. এটা দিয়েই যেতে হবে বললো, বললেন বয়স্ক ভদ্রমহিলা। গেঁওখালিতে গিয়ে ওখানেই খাওয়া দাওয়া করবো, কারণ সাড়ে বারোটা তো বাজে, দেখি এখন ফেরি কটায় ছাড়ে সেটা দেখতে হবে।
এখানে গেঁওখালির যেটা দেখে দিচ্ছি, চারটা জলপথ পরিবহন নোটিশ বোর্ড। কটায় কটায় গাদিয়াড়া থেকে ছাড়বে, ও তো সাড়ে বারোটায় একটা আছে। এটা নূরপুরের, এটা গেঁওখালি, দুটো আলাদা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। গেঁওখালি ছাড়বে এখন নাকি? গেঁওখালি কত? আট টাকা না? গেঁওখালি ছেড়ে দেবে এখনই, দৌড়ে দৌড়ে ছিলাম কারণ এরপরে আবার এক ঘন্টা পর। এই চলে এসছি। কোনটা গেঁওখালি? এটাই।